বাপ রে বাপ, কি দিনকাল পড়লো, এখন মানুষকে রোবটের হাতে খাইতে হইতাছে। কোন দিন দেখব মানুষ রোবট হইয়া গেছে আর রোবট মানুষ হইয়া গেছে। এই রোবটের চক্করে মানুষ পাগল হইয়া গেছে। রোবট ছাড়া মানুষ এক পাও চলতে পারে না। কি দিন যুগ আইলো, তাদেরকে দেখার জন্য লোকে ছোটাছুটি করে। আমরাও কিন্তু পিছাইয়া নয়, একদম আমরাও চইলা যাইতাছি ওই রোবট দেখনের জন্য। কিছুদিন আগে আমার হাজব্যান্ড তার বন্ধুরা গেছিল ওই একটা রেস্টুরেন্ট মাদার হার্টস। তো সেখানে গিয়ে দেখে, হয়তো আগের থেকেই শোনা ছিল, জানা ছিল, যারা গেছে যাদের সাথে গেছে আর কি, রোবটের হাতে খাইয়া এসে গরম গরম খাবার। সেই লোভ আমিও সামলাতে পারছি না। ওখান থেকে প্রস্তুত হয়ে গেছে, ওখানেই ডেট ঠিক হয়ে গেছে যে ফ্যামিলি শুদ্ধ একদিন যাওয়া হবে মাদার হার্টসে। আর এই যে বলতে না বলতে আমরাও চলে এসেছি মাদার হার্টসে। আর সুন্দর করে একটা হোর্ডিং লাগানো। আর এই যে এখানে আমরা পার্কিং করলাম, এটা হচ্ছে পেট্রোল পাম্প একটা, তো পাশেই হচ্ছে মাদার হার্টস।
আমরা চলে এসেছি মাদার হার্টসে। চলো কি খাওয়া যায় দেখা যাক।
আগের দিন যেই দিন আমার হাজব্যান্ড গেছিল খাবার খাইতে মাদার হার্টসে, তো সেদিনই আমারে ভিডিও কল লাগাইছে, দেখো রোবটের হাতে খাইতাছি। ও হো, আমি কইলাম তাড়াতাড়ি একটা রোবটের ভিডিও কইরা লিয়ে আইও, আমি দেখুম। যাই হোক, ভিডিও কলে তো অতটা ভালো করে বোঝা যায় না, তো বললাম ভিডিও করে নিয়ে এসো। যাই হোক, এই দেখো ঢুকে পড়েছি। আর এটা মাদার হার্টস কেন বা এখানে নামটা কেন সেটাও কিন্তু আস্তে আস্তে তোমাদের সাথে শেয়ার করব। বা যারা এখানে গেছো তারা অলরেডি জানো এই জায়গাটা হচ্ছে কৃষ্ণনগর। তো আমাদের বাড়ির কাছ থেকে খুবই কাছে, মান মাত্র তিরিশ মিনিটের রাস্তা। আর রাস্তা যা সুন্দর হয়েছে গো, একেবারে আমার হাজবেন্ড মানে একশোর নিচে সে নামাচ্ছেই না, এত স্পিডে যাচ্ছে। তো হাজবেন্ডকে বলেছি আসার সময় কিন্তু পেটটা লোডিং থাকবে, তখন কিন্তু আসতে এসো, নাইলে কিন্তু বমি টমি করে ফেলবো। তো মাদার হার্টসে এসছি রোবটের সাথে দেখা করতে, তো একটু স্টাইল দেবো না তা বললে হয়। শোনো একটা কথা আমিও বলি তোমাদেরকে যে চুপি চুপি, সেটা হচ্ছে যবে থেকে এই রোবটসটা দেখেছি না তবে থেকে কিন্তু আমার এখানে আসার খুবই ইচ্ছা ছিল। আর শুনেছি আমার হাজবেন্ড বলছিল,
আমরা এখন চলে এসেছি মাদার হাটসে, কৃষ্ণনগর, কৃষ্ণনগর মাদার হাটসে। এখানে আমরা রাতে ডিনারটা করব। তো কি কি ডিনার করছি তোমাদের সাথে শেয়ার করব।
আর যেটা তোমাদেরকে বলছিলাম যে আমার হাজব্যান্ড বলছিল যে এখানে রান্নাবান্নাও নাকি খুবই ভালো, বাঙালি আনা কচুর শাক, মোচার ঘন্ট এসব নাকি সব পাওয়া যায়। তো ভাবলাম যে রোবটও দেখা হবে আর এই বাঙালিয়ানা খাবারগুলোও খাওয়া হবে। আর দেখো হোটেলটা কিন্তু বেশ সুন্দর, টিপটপ, আর অনেকটা বড়, অনেকটা জায়গা নিয়ে কিন্তু এই হোটেলটা। শুধু যে এই রুমটা দেখছো এইটা না, এটা তো হচ্ছে এসি রুম। তো আমরা এসি রুমে ঢুকে পড়েছি। আর যে মাদার হাট, তো হাট মানে হচ্ছে কুড়ে ঘর, তো এখানে কিন্তু কুড়ে ঘরের ব্যবস্থাও আছে, বেশ সুন্দর। তোমাদেরকে কিন্তু পরে দেখাবো। আর মাদার হাট নামটা কেন দেখো, এখানে যারা সার্ভ করছে সবাই কিন্তু মাদার মানে মহিলা, একটাও কিন্তু পুরুষ মানুষ এখানে নেই। জাস্ট একজনকে শুধু পুরুষ মানুষ দেখেছি, যে হচ্ছে লেখা টেখা করছে আর কি, মানে অর্ডার টার্ডার নিচ্ছে খাবারের, তাকেই প্রথম দেখলাম। বাট সব মহিলা। আর এখানে রোবট কিন্তু একটা না, আমরা তো ভেবেছিলাম একটা, তারপরে দেখলাম পাঁচ ছখানা কি সাতখানাও রোবট রয়েছে। এক একটা রুমে কিন্তু দুটো করে রোবট রয়েছে। তো রোবটটা এখন আমাদের কাছে আসেনি, পরে আসবে। ওই যারা আগে এসছে তাদের দিকে কিন্তু রোবট সার্ভ করছে। তবে এত বড় হোটেল, তবে একটা জিনিস দেখায়, এইটা কিন্তু গ্লাস, তারপর হচ্ছে প্লেটগুলো না একদম ব্যবস্থা ভালো না। দেখো গ্লাসগুলো হচ্ছে প্লাস্টিকের, আর প্লেটগুলো দেখো কালো প্লেটগুলো একদম সাদা হয়ে গেছে। আর এই যে চলে এসছেন, আমরা যার দেখার জন্য চলে এসেছিলাম, এই যে সেই স্যার চলে এসছেন। স্যার না, এনা হচ্ছে মহিলা, এনার নাম কি জানেন? অনন্যা।
আমি অনন্যা, আমি খাবার নিয়া যাচ্ছি। দয়া করে আমাকে রাস্তা দেবেন।
দেখো যেই আশাতে এসছিলাম যে রোবটের হাতে খাবো, সেটাই কিন্তু খেতে পারলাম না। কারণ হচ্ছে ওই যারা মাদার হাটসের মহিলা তারাই আমাদেরকে দিয়ে গেল। এ দেখো আমরা খাসির মাংস নিয়ে নিয়েছিলাম, বেগুনি, তারপর হচ্ছে পটল পোস্ত, আরও ডাল টাল কী সব দিয়েছে। আর এই দেখো এই মাদার হাটের যে বললাম হাট যে জিনিসটা, এই দেখো এটা কুড়ে ঘরের মতো সিস্টেম করা রয়েছে, খুবই সুন্দর জিনিসটা। আর অনেক কিছু কিন্তু ওই যে ঘোড়া টোড়া যে মাটির হয় না, এখন মনে পড়ছে না জিনিসটার নামটা কি, তো ওগুলো দিয়ে সুন্দর করে সাজানো। আর এটা অনেকটা বড় একটা এরিয়া, তো এই দেখো বেশ সুন্দর।
আর যেটা বলছিলাম, এই দেখো আর একটা রোবট এদের কাছে খাবার নিয়ে আসছে। দেখো কত সুন্দর রোবটটা। এই দেখো আমি এখানে দাঁড়িয়েছিলাম রোবটের কাছে, ওরা কিন্তু বলবে যে সাইড দিন আমি যাব বা এরকম, ওরা কিন্তু আমাদেরকে ধাক্কাও দেবে না, কিচ্ছু করবে না। ওরা আর একটা যখন রোবট আসছে তখন কিন্তু নিজেরাই সাইড কাটিয়ে আবার চলে আসছে। তো এরকম করছে। আবার প্রত্যেকটা রোবটের নাম আলাদা আছে, তারা বলছে সাইড দিন, এই করুন। যাই হোক, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেল। মনটা একটু খারাপ, রান্নাবান্নাগুলো আজকে খুব একটা ভালো ছিল না, ঠান্ডা সব। তো আগের দিন ওরা খাবারগুলো খেয়েছে, বেশ ভালো খেয়েছে, রোবটের গরম গরম খাবার। তো আজকে আমাদেরকে বসিয়ে রেখে খাওয়ালো, তবে বুঝলাম না সবই ঠান্ডা। আর এখানে দেখো একটা বেশ ভালো ব্যবস্থা আছে, এখানে যে কানের টানে সব বিক্রি হচ্ছে। আর বাইরেটা কিন্তু সিমেন্টেরই তৈরি, তবে একটা মাটির একটা ফিনিশ দেওয়ার চেষ্টা, বেশ সুন্দর। তো এখানে এসে একটু ফটোশ্যুট করলাম। আর এখানে কিন্তু অনেক কানের টানের অনেক কিছু বিক্রি হচ্ছে, সেগুলো বেশ সুন্দর কিন্তু। এরপর আর কি, এরপর হচ্ছে ফেরার পালা। একটা সত্যি কথা বলবো, এই কৃষ্ণনগরে আসার পর না ওই রুম্পা আরিয়ান আছে না, সেই রুম্পা দির কথা খুব মনে পড়ছিল। যে ওর বাড়ি তো কৃষ্ণনগর, বলেছিলাম একদিন যাব, ঠিকই অবশ্যই যাব, আমার বাড়ি থেকে খুবই কাছে। তো কেমন লাগলো আজকের ভিডিওটি অবশ্যই কমেন্টে জানাবে। So tata, good night.